আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my আমার খামার। আপনাদের সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে অটোমেটিক মিস্ট মেকারের পাশাপাশি আপনারা একটা ভাসমান একটা সিস্টেম, যেটা হচ্ছে আমাদের এই মিস্ট মেকারটাকে সবসময় পানির উপরে ভাসিয়ে রাখবে, যাতে করে আমাদের ইনকিউবেটরের ভিতরে যে মিস্ট মেকারগুলো আছে এগুলো দ্রুত দ্রুত যদি নষ্ট যেতে না হয়ে যায়। আমরা অনেকে কাস্টমার কাছে যখন আমরা ইনকিউবেটরগুলো বিক্রি করি, সবাই বলে যে ভাই আমাদের মিস্ট মেকার এগুলো বা হচ্ছে আর্দ্রতার প্রকারগুলো দ্রুত নষ্ট হয়ে যায়, এটার সমাধান কি? তো তাদের সমাধান হিসেবে আমরা নিয়ে এসেছি একটা একটা চায়না একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আমাদের এই মিস্ট মেকারগুলো আপনাদের অতিরিক্ত পানির তলে থাকলে কিন্তু এগুলো নষ্ট হয়ে যায়, এবং কি অতিরিক্ত পানির উপরে থাকলে কিন্তু এগুলো নষ্ট হয়ে যায়। এগুলো একটা আপনার নির্দিষ্ট পানিতে রাখতে হয়, তাহলে হচ্ছে এগুলো বেশ কয়েক বছর ব্যবহার করতে পারবেন এরকম একটা মিস্ট মেকার। তাদের জন্য আমাদের এই প্রোডাক্ট হয় বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটার কাজ হচ্ছে কি, আপনারা সবসময় যখন আমাদের এই প্রোডাক্টটা থাকে তখন হচ্ছে আপনার যতটুকু পানি দেবেন পানির নিচে এটা কিন্তু ডুবে যাবে। আর আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করলে এটা কিন্তু পানির উপরে কিন্তু ভাসিয়ে রাখবে। তো আপনারা আমাদের কাছে যখন অর্ডার করবেন এগুলো এরকম খোলা পাবেন আর কি, আপনারা নিয়ে সেট আপ করে নেবেন। তো এটা কীভাবে সেট আপ করবেন সেটা দেখাচ্ছি। তার একটু পরে আপনাদের একটা প্র্যাকটিক্যাল চালিয়ে দেখাবো যেটা কীভাবে কাজ করে। আপনারা হচ্ছে এটা ঢাকনাটা আমরা খুলে নিই। এটা যেহেতু পানিটা যেহেতু না ছিটায়, ইনকিউবেটরের ভিতরে যেহেতু পানিটা যেহেতু না ছিটায়, এই জন্য আমাদের এরকম একটা উপরে একটা ঢাকনা থাকবে। তো এটার ভিতরে থাকবে হচ্ছে এরকম একটা ইয়ে আর কি সিস্টেম, হ্যাঁ। তো এটার ভিতরে হচ্ছে আমাদের এরকম একটা মিস্ট মেকার দিয়ে দিবেন। আপনারা যারা আমাদের কাছ থেকে কিন্তু এই ধরনের মিস্ট মেকার আলাদা কিনতে হবে, আর এই প্রোডাক্টটার দাম কিন্তু আলাদা। আপনাদের যাদের এই ধরনের প্রোডাক্ট লাগবে বলবেন যে আমাদের মিস্ট মেকার বাসানোর জন্য বা মিস্ট মেকার যদি নষ্ট নষ্ট যদি না হয় এটা থেকে রক্ষা করার জন্য যে আপনার একটা প্রোডাক্ট আছে ওই প্রোডাক্টটা লাগবে, বা হচ্ছে মিস্ট মেকার মেকারের জন্য যে আপনাদের যে কেসটা আছে ওটা লাগবে। এটা হচ্ছে একটা মিস্ট মেকার একটা কেস, যেটা হচ্ছে অত্যন্ত হাই কোয়ালিটির। এটাতে প্লাস্টিক আছে, প্লাস্টিকগুলোতে কখনো কিন্তু পানি কিন্তু ঢুকবে না। এগুলো অত্যন্ত হাই কোয়ালিটি, আপনারা এগুলো কিন্তু নষ্ট হওয়ার কিছু নেই। আপনারা এই প্রোডাক্টগুলো হচ্ছে পাঁচ ছয় বছর ব্যবহার করতে পারবেন ইজিলিভাবে। তো আপনারা এটা এইভাবে এটার ভিতরে রাখবেন, হ্যাঁ। এটা এইভাবে এটার ভিতরে রাখার পরে আপনারা এরকম একটা ঢাকনা যেটা পেয়ে যাবেন, এটা কিন্তু এটার উপরে এরকম ক্লিপ সিস্টেম আছে। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, ক্লিপ সিস্টেম আছে, আপনারা ক্লিপগুলো কীভাবে লাগিয়ে দিবেন আর কি। যখন যখন হচ্ছে আমরা ভিতরে মিস্ট মেকারটা দিয়ে দিব, তারপরে আমরা ক্লিপগুলো এভাবে লাগাই দিব। লাগাই দেওয়ার পরে এখন দেখতে এটা এক জাতীয় ছাতার মতন হয়ে গেছে কিন্তু। তো আমাদের যখন মিস্ট মেকার পানিটা নিচ থেকে এটাকে উপরে উঠাবে তখন কিন্তু আমাদের এই ছাতা বা এখানে কিন্তু বেজে আবার নিচে এটা পড়বে। তো এটা কীভাবে কাজ করে এখন এটা প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো তো যাদের ভালো মানের এই ধরনের প্রোডাক্ট অথবা ইনকিউবেটর পার্টস লাগবে আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এখন হচ্ছে আপনাদের দেখাবো এটা প্র্যাকটিক্যালি কীভাবে কাজ করে। এতক্ষণ যাবত আমরা যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এটা। এটা কিন্তু অতিরিক্ত বাষ্প উৎপাদন করে, যেহেতু পানিটা কিন্তু উপর দিকে কিন্তু ছিটায় কিন্তু নেয় না। আমরা যদি মিস্ট মেকারটা যদি একটু বন্ধ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তো দেখেন এখানে কিন্তু আমাদের মিস্ট মেকারটা কিন্তু এটার ভিতরে আসছে এবং কি পানিটা কিন্তু অনেক বেশি পানি আছে, আমাদের এই জগের পানি আছে এতটুকু পর্যন্ত। তো মিস্ট মেকারটা কিন্তু এখানে বাসায় রাখতেছে আমাদের যে প্রোডাক্টটা আছে, এই যে প্রোডাক্টটা আছে এটা কিন্তু আমাদের মিস্ট মেকারটাকে উপরে পানির উপরে কিন্তু এটা বাসিয়ে রাখবে আর কি, যাতে করে এটা পানির নিচে চলে গেলে তো এটা নষ্ট হয়ে যাবে, হ্যাঁ। তো এটা পানির উপরে থাকবে সবসময়। এবং কি দেখতেছেন এটার ভিতরে কিন্তু পানিটা কিন্তু যতটুকু লেভেল থাকলে মিষ্টি মাছগুলো নষ্ট হবে না অতটুকু পর্যন্ত এখানে কিন্তু লেভেলে থাকবে। আবার ভিতরে মিষ্টি মাছটা দেখতেছেন, হ্যাঁ। তো এটা হচ্ছে কি কীরকম আপনাদের দেখাই, এটা সেট আপটা হচ্ছে এরকম, একটু আগে আপনাদের দেখাইছিলাম ভিডিওতে। তো এটা যখন আমরা পানিতে দিয়ে দিব, পানিটা কিন্তু প্রচুর পরিমাণ পানি আছে, আমরা যখন পানিতে দিয়ে দিব আপনাদের ইনকিউবেটর যতটুকু পরিমাণ পানি লাগে, মানে হচ্ছে এরকম একটা জগের ভিতরে পানি দিয়ে যখন লাইনটা চালু করবেন, এর মধ্যে যদি আমাদের ঢাকনাটা উঠাই দেখেন পানি কীভাবে এটা ছিটায়। আমরা যখন প্রচুর পরিমাণ কিন্তু পানি ছিটাবে, যাদের হ্যাচিং চলাকালীন সময় আপনাদের পুরো ইনকিউবেটরের নিচ কিন্তু এটা পানি ছিটে কিন্তু ভিজাই দিবে। আপনারা দেখেন পানিটা কিন্তু প্রচুর পরিমাণে পানিটা কিন্তু ছিটে দিচ্ছে। হ্যাঁ, আমার যে টেবিল আছে টেবিল সহ কিন্তু ভিজাই নিতেছে। যে আমরা যদি এই ঢাকনাটা যদি এটার উপরে যদি ব্যবহার করি তাহলে কিন্তু এটা ছিটাবে না, যদিও বা পানির ছিটে পানি কিন্তু আবার এটা তলে চলে যাবে। এখানে কিন্তু ঢাকনাটা আটকানোর জন্য ক্লিপ আছে। যাদের এই ধরনের প্রোডাক্ট লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের একটা মিস্ট মেকারের ভাসানোর জন্য একটা প্রোডাক্ট। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন সকল ধরনের ইনকিউবেটর বা ইনকিউবেটর পার্টস। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের এই ধরনের প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।